একটি সুস্থ গাছ আপনার ছাদ বাগানে থাকলে এর থেকে বড় প্রাপ্তি আর কোনো কিছু হতে পারে না। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনারা যে আম গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো একটি আম গাছ। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন এই গাছটি কত সমস্যায় জর্জরিত ছিল। গতকালই আমি একটি কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম যে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। আমার ছাদ বাগানে প্রত্যেকটি গাছই এইভাবে সুস্থ রাখার জন্য আমি কি কি ব্যবস্থাপনা গ্রহণ করি, পাশাপাশি আম গাছের পাতা পোড়াজনিত সমস্যা নিয়ে কি কি ব্যবস্থাপনা নিই এবং পাতা পোড়া সমস্যা থেকে সম্পূর্ণ দূর হবার নিরাময় যে উপায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অবশ্যই না স্কিপ করে কন্টিনিউ করবেন। আম গাছের পাতা পোড়াজনিত সমস্যা এক মারাত্মক সমস্যা। এই সমস্যা এই গাছটিতে প্রচুর পরিমাণ ফুটে উঠেছিল, তা এখনো পর্যন্ত স্পষ্ট। গাছের উপরিভাগ থেকে গাছের নিম্নভাগ পর্যন্ত প্রত্যেকটি ডালে প্রত্যেকটি পাতায় কিন্তু এই পাতা পোড়াজনিত সমস্যা কিন্তু ফুটে উঠেছিল। একটা সময় আমি হাল ছেড়ে দিয়েছিলাম গাছের প্রচণ্ড খারাপ দশা দেখে। এই গাছটিতে প্রচুর ফলও ধরেছিল, কিন্তু এই পাতা পোড়াজনিত সমস্যা এবং এর শারীরিক খারাপ কন্ডিশন খারাপ থাকার কারণে কিন্তু ফলগুলোও ধীরে ধীরে ঝরে পড়ে গেছিল। তো তারপরে গাছটিতে পরিচর্যা শুরু করলাম। পরিচর্যা করতে করতে বর্তমানে গাছটি এমন একটি সুন্দর অবস্থায় এসে দাঁড়িয়েছে যেটা আমি হয়তো ভাবতে পারিনি। এবং এখান থেকে আমি এবং প্রত্যেকটি ছাদ বাগানই একটা শিক্ষা নেওয়া বা পাওয়া উচিত, সেটি হচ্ছে কোনো কিছুতে হাল না ছাড়া। দেখুন, একটি ছাদে গাছ থাকবে এবং সেটি অসুস্থ হবে মানুষের মতো, এটি স্বাভাবিক। কিন্তু সেই অসুস্থকে চিহ্নিতকরণ করে কতটা পরিমাণ পরিচর্যা আপনি করতে পারছেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে এই পাতা পোড়াজনিত সমস্যা নিয়ে কি কি আমি চিকিৎসা করেছিলাম এবং আপনারাও কি কি প্রিভেন্টিভ নেবেন তার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। গাছের পাতা পোড়া নানা সমস্যার কারণ বয়ে নিয়ে আসে। এই পাতা পোড়া কিন্তু নানা কারণেই হতে পারে, বিভিন্ন সানবার্নের কারণে, বিভিন্ন ফাঙ্গাস কারণে, বিভিন্ন ধরনের সমস্যার কারণে। কিন্তু কখনো কখনো অতিরিক্ত পাতা পোড়া সমস্যা কিন্তু গাছের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই যখনই দেখবেন গাছের অতিরিক্ত পাতা পোড়াজনিত সমস্যা হচ্ছে, তখনই কিন্তু এর ট্রিটমেন্টটা পাতাতে না করে গাছের শিকড়ে চলে যেতে হবে।
এই শিকড়ে কেন যাবেন আপনারা হয়তো অনেকেই জিজ্ঞাসা করবেন। আমি এর আগে একাধিক ভিডিওতে একই কথা বলেছি, যখন মানুষের কোনো বিকৃত মস্তিষ্ক ঘটে, মানুষ যখন পাগল হয়ে যায়, তখন কিন্তু তাকে আমরা ব্রেনের ডাক্তার দেখাই, অর্থাৎ তার কিন্তু মাথাতে কিন্তু সমস্যা হয়। ঠিক তেমনি গাছের ব্রেন হিসাবে যদি আমাদের গণ্য করতে হয়, সেটি হচ্ছে গাছের শিকড়। এই শিকড় থেকে কিন্তু গাছের সমগ্র ক্রিয়াকলাপ কিন্তু পরিচালিত হয়। তাই এই ব্রেনকে যদি আমরা ঠিকঠাক করতে পারি, গাছের শিকড়কে যদি ঠিকঠাক করতে পারি, তাহলে কিন্তু গাছের পাতা পোড়াজনিত সমস্যা অনেক অংশে উপশম করা সম্ভব হবে। তো কী কীভাবে পাতা পোড়াজনিত সমস্যা উপশম করা সম্ভব হবে? দেখুন, পাতা পোড়াজনিত কারণ বিভিন্ন কারণে ঘটতে পারে, সেটি আমি পূর্বেই আলোচনা করেছি। এই পাতা পোড়াজনিত সমস্যা যখন অধিক কারণে ঘটে, তখন মনে করতে হবে গাছের যে শিকড় অর্থাৎ রুট, এই যে রুট দিয়ে গাছ মাটি থেকে খাবার জল গ্রহণ করে গাছের পাতাতে পরিচালিত করে, সেই রুটটা অ্যাটাক হয়েছে। সেই রুটটা যদি অ্যাটাক হয়, তাহলে কিন্তু গাছের পুরো শিকড় থেকে শুরু করে গাছের পুরো সিস্টেমটা কিন্তু কলাপসড হয়ে যাবে, কিন্তু গাছ ধীরে ধীরে কিন্তু মৃত্যুমুখী হয়ে যাবে। তো এই গাছের যখন রুট ভীষণ পরিমাণভাবে আক্রান্ত হবে, ভীষণ পরিমাণভাবে গাছের এই রুটে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে, সেই সময় ঠিক আপনাকে কয়েকটি উপকরণ কন্টিনিউয়াসলি গাছের গোড়াতে দিতে হবে। দেখুন, বর্ষাকাল থেকে শুরু করে গ্রীষ্মকাল অর্থাৎ বছরের সারা সময় কিন্তু এই রুট সমস্যা ঘটতে পারে, পাতা পোড়াজনিত সমস্যা ঘটতে পারে। তাই এই সমস্যা ঘটলে আপনাকে চারটি উপকরণ সবসময় হাতের কাছে রাখতে হবে। এক হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড, দ্বিতীয় হচ্ছে একটি ভালো মানের রুট হরমোন, তৃতীয় হচ্ছে হিউমিক অ্যাসিড এবং চতুর্থ হচ্ছে একটি ভালো ফাঙ্গিসাইড। এই humic acid, root hormone, fungicide এবং হাইড্রোজেন পারক্সাইডের মিশ্রণে আপনার কিন্তু গাছটি ঠিক আমার মতো ঝকঝকে তকতকেভাবে সুস্থ সবল হয়ে উঠতে পারে। বিষয়টা গোলমেলে লাগলেও কিন্তু সত্যি। এবার আসুন, এই পরিমাণগুলো কত পরিমাণ নেবেন। ধরুন আপনার এমন একটি গাছ পাতা পোড়াজনিত সমস্যা হয়ে গেছে, তো 1 লিটার জলে প্রত্যেকটি 1:1:1:1, অর্থাৎ 1 গ্রাম 1 গ্রাম 1 গ্রাম করে নেবেন। এক্ষেত্রে যে হাইড্রোজেন পারক্সাইড আছে, যেটি তরল, সেটিকে 1 ml, ক্ষমা করবেন, 1 ml 10 ml নেবেন। 10 mlকে 1:2-র মধ্যে ধরবেন, অর্থাৎ 10 ml hydrogen peroxide, 1 গ্রাম হিউমিক অ্যাসিড, 1 গ্রাম ফাঙ্গিসাইড এবং 1 গ্রাম রুট হরমোন। এটি 1 লিটার জলে ভালো করে মিশ্রিত করে নেবেন। সম্পূর্ণ এই যে উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশ্রিত করে নিয়ে এবারে কিন্তু আপনাকে এটি অ্যাপ্লাই করতে হবে। ভালো করে মিশ্রণটি ভালো করে শুনবেন। মানে আমি আবারও বলছি, 10 ml hydrogen peroxide, 1 gram humic acid, 1 gram root hormone, 1 gram fungicide, সব কিছু 1 লিটার জলে ভালো করে মিক্স করে নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার সময় আপনারা অবশ্যই গাছের গোড়া থেকে মাটিটা অল্প করে তুলে নেবেন এবং যাতে করে তুলে নেবেন এবং দেখবেন জলটা দিলে যাতে গাছের গোড়া একটু দাঁড়িয়ে যায়, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জল। এই জলটি আপনি গাছের গোড়াতে দিলে দেখবেন এই জলটি যাতে শুষে শুষে গাছের গোড়াতেই কিন্তু মাটির নিচের দিকে চলে যায়, যাতে গড়িয়ে বা অন্য কোনো কিছু ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে না যায়। এটি কিন্তু গাছের গোড়াতে শোষণ করাতে হবে, সেরকমভাবে কিন্তু আপনি ব্যবস্থাপনা করবেন। এইভাবে কতদিন দেবেন প্রশ্ন থাকতে পারে। দেখুন, ধৈর্য হারালে তো কোনোভাবে চলবে না। আপনি ছাদ বাগানে ট্রিটমেন্ট করছেন, আপনি গাছের ডাক্তার হয়ে উঠছেন, তাই আপনাকে ধৈর্য হারালে চলবে না। এইভাবে কন্টিনিউয়াসলি প্রায় 1.5 থেকে 2 মাসের কাছাকাছি কিন্তু করে যেতেই হবে। এইভাবে ধীরে ধীরে করলে, অর্থাৎ আপনি যদি ধীরে ধীরে ট্রিটমেন্ট করেন, তাহলে দেখবেন একটা সময় আমার গাছটির মতো কিন্তু সুস্থ সবল একটি গাছ আপনিও উপহার পাবেন। তো ফ্রেন্ডস দেখুন, আমার গাছটির ট্রিটমেন্ট এখনও চলছে। আমি যে ট্রিটমেন্ট বন্ধ করে দিচ্ছি এমনটি নয়, এখনও ট্রিটমেন্ট চলছে, কিন্তু ওভারঅল কিন্তু ওভারকাম করে গেছে গাছটি। আমি একটা নিচে থেকে একটা শুট দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের নিচে থেকে পাতার নিচে প্রচুর পরিমাণ পোড়া একটা সময় আমি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে সেগুলো ওভারকাম করছে। কচি পাতা যেগুলো আসছে সেগুলো কিন্তু একদম নতুন এবং ঝকঝকে তকতকে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনারা ফাঙ্গিসাইড কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। দেখুন, এক্ষেত্রে গাছের শিকড়ের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি সবসময় দুটো ফাঙ্গিসাইডকে প্রাধান্য দিই, একটি হচ্ছে ব্লাইটক্স এবং অপরটি হচ্ছে ব্লু কপার। এই ব্লাইটক্স এবং ব্লু কপার কিন্তু তাৎক্ষণিক গাছের গোড়াতে কাজ করে, ভালো কাজ করে। তাই আপনারা সবসময় ব্লাইটক্স বা ব্লু কপার ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো কাজ পাবেন। তো ছাদ বাগানে প্রত্যেকটি ছাদ বাগানই চাই তাদের গাছগুলো সুস্থ সবল রাখতে। ঠিক এই পদ্ধতিতে কিন্তু গাছের পাতা পোড়াজনিত সমস্যা কিন্তু সমাধান করা যায়। এর পাশাপাশি আপনি ফাঙ্গিসাইড অর্থাৎ ব্লাইটক্স বা ব্লু কপার ফাঙ্গিসাইড কিন্তু আপনি 10 থেকে 12 দিন অন্তর অন্তর একবার গাছের পাতাতে স্প্রে করতে পারেন। যদিও এখানে স্প্রে করলে কোনো ধরনের পাতা পোড়াজনিত সমস্যা উপশম হবে না, কারণ পাতা পোড়াজনিত সমস্যা উপশম হয় একমাত্র শিকড় ট্রিটমেন্ট করে। তাই রুটের ট্রিটমেন্টের পাশাপাশি আপনি যদি ফাঙ্গিসাইড পাতাতে স্প্রে করবেন, সেক্ষেত্রে অন্য ফাঙ্গাসজনিত সমস্যা থেকে গাছ দূর হবে, কিন্তু পাতা পোড়াজনিত সমস্যা কিন্তু দূর হওয়ার জন্য কিন্তু ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট করলে হবে না। তো সামগ্রিকভাবে এই ধরনের পরিচর্যা যদি আপনি আপনার ছাদ বাগানে পাতা পোড়াজনিত সমস্যার কারণে করতে থাকেন, দেখবেন দ্রুত থেকে দ্রুততর আমার গাছটির মতো ঝকঝকে তকতকে একটি গাছ উপহার পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে স্যাটিসফাইড করতে পেরেছি। আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই জানাবেন, আমি সেই বিষয়ের উপরে একটি উপস্থাপনা করব। ধন্যবাদ।